আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Shuvo, Pure Harvest Food এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই পেজে আপনারা পেয়ে যাবেন খাঁটি সরিষার তেল, যা কাঠের ঘানিতে কোল্ড প্রেসের মাধ্যমে ভাঙানো হয়। আমাদের এই তেল আপনি ব্যবহার করে যাচাই করতে পারেন এর প্রকৃত স্বাদ। আমরা জানি খাঁটি সরিষার তেল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আমাদের এই সরিষার তেল ব্যবহারে আপনি পেতে পারেন হৃদরোগ এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি। আপনার পরিবারকে সুস্থ রাখতে আজই অর্ডার করুন আমাদের পেজ থেকে কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল। আমাদের পিওর হারভেস্ট ফুডের সংগ্রহকৃত পিওর সরিষার তেল, যা আমি একটু খুলে দেখাচ্ছি, যা মাশাআল্লাহ অনেক ঝাঁঝালো। আপনি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Pure Harvest Food একটি প্রাকৃতিক পণ্যের সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের পেজটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।